Shahbuddin ji, sir जी, आप जहाँ पे हो।
গিয়ে দেখি অনেক লোকেই কাজ করছে, বলছে দু হাজার পেয়েছি, পাঁচ হাজার পেয়েছি, দশ হাজার পেয়েছি। আমি বললাম কেনাকাটা করলে আবার ফেরত পাওয়া যায়, এ তো তাহলে নতুন সিস্টেম। তারপরে স্যার আমাকে ইনভাইট করে কোম্পানির বার্থডেতে। বার্থডেতে দেখি বেশ কিছু লোকে বিভিন্ন কিছু অ্যাচিভমেন্ট করছে। তো তখনই আমাদের সুবোধবাবু অ্যাচিভমেন্টটা ছাড়ে যে হাজার হাজার ম্যাচিং করলে ফোর হুইলার পাওয়া যাবে। তো আমি বললাম ঠিক, একটু লড়ে তো দেখা যাক। তো লড়াইটা শুরু করি এবং মোটামুটি চলছে লড়াই। কোম্পানি বলেছে পঁচিশ সাল পর্যন্ত লড়াইটা দিতে হবে। আমি সেই লড়াইটা দিতে চাই। শুধু আপনাদের বলতে চাই, আপনারা প্রোক্রিয়েটিভে এসে কি হারাচ্ছেন? মানুষকে আপনারা বলছেন যে প্রোক্রিয়েটিভ একটা ডিসকাউন্ট কার্ড করুন, তার জন্যে টাকা নিচ্ছেন, তার বিনিময়ে অমিতবাবু বললেন প্রো সুরক্ষা কবচ দিচ্ছেন, যারা পনেরোশো টাকায় করছেন, হেলথ প্রোডাক্ট দিচ্ছেন, কার্ড দিচ্ছেন, আবার বলছেন রিওয়ার্ড পয়েন্টের বেনিফিট দেবেন। আপনারা জানেন একটা রিওয়ার্ড পয়েন্ট মানে কি বেনিফিট আসতে পারে, সেটা আমি বলছি না, আপনারাই জানেন। তো আজকের দিনে হারিয়ে যাওয়ার কি আছে, তাকে গল্পটা তো শেয়ার করুন। যদি মনে হয় সে কার্ডটা খুলবেই না, বলে আসুন না যে আমার কার্ড আছে, আইডি নম্বরটা নিয়ে রাখুন, কেনাকাটা করলে আমার নম্বরটা দিয়ে কিনুন, আপনার হারিয়ে কি যাবে। তো বলবো যে Procreative ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বিশ্ব সৃষ্টিকারী কোম্পানি, যেখানে কিন্তু আমার মার্কেটিং নলেজ বলছে যে এখানে হারিয়ে যাওয়ার কিছু নেই, প্রচুর কিছু পাওয়ার আছে, যেটা সকাল হলে ফোন খুললেই দেখা যায় অ্যাকাউন্টে কত হবে। তো সবাই জোর জোর প্রচার করুন এবং যার যেখানে বাড়ি, বাড়ি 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 কার্ড খুলে দিন। বলবো ইনকাম আসতেই থাকবে যদি আপনি করতে থাকেন। তো ইনকামটা সেইরূপ করুন, যেটা সঞ্জিত বলল যে বড় মাইলস্টোন আমরা অতিক্রম করতে চলেছি, করছি, করব। তো আপনারা সবাই ভালোভাবে কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন এবং সবাই অ্যাচিভমেন্টটাকে আরও আরও করে বাড়িয়ে নিয়ে যান। অর্থাৎ একশো এগারো জন, গণেশবাবু বলছিলেন আরও দুশো জন হোক, পরের মাসে পাঁচশো জন হবে, কোম্পানি যত বড় হবে আমরা প্রথম সারির নেতারা ভালো ইনকাম করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।